আমরা সবাই সংস্কার, বিচার, নির্বাচন এই বক্তব্য সবাই দিতে দিতে ফেনা তুলে ফেলতেছি। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরে যতগুলো বড় বড় রাজনৈতিক দল আছে, তার মধ্যে সবচাইতে অন্যতম হচ্ছে বিএনপি, জামাত এবং চরমোনাই। পাশাপাশি আপনার খেলাফত মজলিস সহ অনেকগুলো ইসলামিক দল আছেন। তো সকলে যদি গত 9 মাসের মধ্যে কী পরিমাণ সংস্কার করব, কোথায় কোথায় সংস্কার করব, পাশাপাশি হচ্ছে যে কাদের বিচার করব, কোন মামলা থেকে বিগত 16 বছরের মিথ্যা কোন কোন মামলাগুলো প্রত্যাহার করব, কাদেরকে আমরা মুক্তি দিব সে কোন ধরনের মামলা থেকে, পাশাপাশি জুলাই আন্দোলন কেন্দ্রিক বা জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক কাদেরকে আমরা গ্রেফতার করব, সরাসরি যারা চিহ্নিত অথবা যে সকল মামলাগুলো এখনও পেন্ডিং, তো সেই মামলাগুলোর কী অবস্থা হবে, এটা দ্রুত বিচার, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং বিগত 15-16 বছরের যে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন যে মামলাগুলো ছিল, মামলার আসামিগুলো যারা ছিল, তাদেরকে কিভাবে দ্রুত মুক্তি দেওয়া যায়, যেমন লাইক that example, আপনি পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে সকল হত্যাকাণ্ডগুলো ঘটেছে, ধরেন জামাতের যে শীর্ষ 4-5 জন নেতাদেরকে অবৈধভাবে জুডিশিয়াল কিলিং করা হয়েছে, সে সকল তাদের সাথে, সেই সকল ঘটনার সাথে জড়িত সকল প্রশাসন, আইন, বিচার বা অথবা বিচার বিভাগের এবং মিডিয়ার যারা যারা জড়িত তাদেরকে দ্রুত শাস্তির আওতায় আনতে হবে, গ্রেফতার করতে হবে এবং দৃশ্যমান কার্যকর ব্যবস্থা নিতে হবে দ্রুত। এবং পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা, তাদেরকে দ্রুত গ্রেফতার করতে হবে এবং নিরীহ দেশপ্রেমিক আমাদের বিডিআর জওয়ানদেরকে খুব দ্রুত, খুব দ্রুত কোনো ধরনের নাটক ফাটক না কইরা তাদেরকে ছেড়ে দেন, তাদেরকে মুক্ত আকাশে ফিরিয়ে দেন এবং তাদের চাকরিতে বহাল করে দেন, নিয়ম অনুযায়ী তাদেরকে চাকরি ফিরিয়ে দেন। ধরেন আরেকটা ব্যাপার হচ্ছে যে বাবুল আক্তার, এসপি বাবুল আক্তারকে ছেড়ে দেন। বাবুল আক্তারের হত্যাকাণ্ডের সাথে বা তার ওয়াইফের, তার স্ত্রীর হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং পুলিশ প্রশাসন সহ, তাদের পাশাপাশি মিডিয়া আছে এবং কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, তো তাদেরকে ছেড়ে দেন, তাদেরকে অ্যারেস্ট করুন। বাবুল আক্তারকে ছেড়ে দিয়ে আসামিদেরকে দ্রুত গ্রেফতার করেন, দৃশ্যমান এবং সন্তোষজনক বিচারের কার্যক্রম শুরু করে দেন। এবং জুলাই বিপ্লবের সাথে যারা জড়িত, যেগুলো প্রত্যক্ষভাবে আমাদের বিভিন্ন জায়গায় একদম উপযুক্ত প্রমাণ আছে, সেই সকল অপরাধীদেরকে, সেই সকল আসামিদেরকে পুলিশ অথবা এপিবিএনের কিছু পুলিশ আছে, সেনাবাহিনী আছে, মিডিয়ার কিছু লোক আছে, রাজনৈতিক ব্যক্তিত্ব অবশ্যই আছে। তো সেই সকল যারা চিহ্নিত, মিডিয়া থেকে বিভিন্ন পত্রপত্রিকা যাদের ছবি প্রকাশিত হয়েছে, <clears throat> তাদেরকে দ্রুত গ্রেফতার করে তাদের বিরুদ্ধে একটা রায় দিয়ে দেওয়ার জন্য এত সময় আমার মনে হয় না প্রয়োজন। 9 মাস, দীর্ঘ 9 মাস কিন্তু একদম পারফেক্ট এবং যথেষ্ট একটা সময় পার হয়েছে। তো এই সময়ের মধ্যে কি কিছু উন্নয়ন অবভিয়াসলি হয়েছে, আর সেটা অনস্বীকার্য, অস্বীকার করার কিছু নেই। আমাদের আর্থিক এবং আমাদের কিছু খাতের কিছু উন্নয়নমূলক কাজ, কিছু প্রকল্প বাস্তবায়ন হয়েছে, কিছু বিনিয়োগ আসছে বিপুল পরিমাণে, অবিশ্বাস্য। সেই বিষয়গুলো অবশ্যই দরকার। সেগুলো করার জন্য আপনাদের অর্থ মন্ত্রণালয় আছে, অর্থ উপদেষ্টা আছে, আর্থিক খাত আছে, বিনিয়োগ প্রতিষ্ঠান আছে, অথবা বিনিয়োগের সাথে যারা জড়িত পরিকল্পনাকারী, পরিকল্পনা উপদেষ্টা আছে। তো সেই কাজগুলো তারা করুক, অর্থাৎ সে কাজগুলো তারা করবে। পাশাপাশি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, আমাদের প্রধান উপদেষ্টা আছে, আমাদের আইন উপদেষ্টা আছে। তো আইন উপদেষ্টা সহ বাকি উপদেষ্টাগণের কাজ কি, তারা কি করছে? আমাদের মন্ত্রণালয়, সচিবালয় সহ এবং প্রতিটা জায়গায়, প্রশাসনের প্রত্যেকটা জায়গায় এখনও আওয়ামী গুন্ডারা, ভারতীয় দালালরা, দোসররা এখনও বসে দেশকে অরাজকতা, অস্থিতিশীল অথবা দেশের অভ্যন্তরে আমাদের মধ্যে বিভাজন তৈরি করার কাজ করে যাচ্ছে। তো আমরা কি করছি? এই 9 মাস, দীর্ঘ 9 মাস, 10 মাস কিন্তু যথেষ্ট সময়, একদম এনাফ টাইম। সেই এনাফ টাইমে আলাদা আলাদা উপদেষ্টাগণ আলাদা আলাদা কাজ ভাগ করে স্বাভাবিকভাবে তারা তাদের কাজগুলোকে দৃশ্যমান করতে পারে নাই বিধায় আমরা এখন বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট অথবা অন্তর্বর্তীকালীন সরকারকে এক একজন বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আমরা কি করছি, আমরা সমালোচনা করছি, অথবা বিভিন্ন ধরনের স্বাভাবিকভাবে যে কাজগুলো আসিফ নজরুল সহ আপনার সংস্কৃতি যে উপদেষ্টা ফারুকী, হ্যাঁ, মোস্তফা সরোয়ার ফারুকী, এই দুইজন অবভিয়াসলি প্রথম থেকে প্রশ্নবিদ্ধ, শুধু প্রশ্নবিদ্ধ না, 100% শতভাগ তারা তাদের ব্যক্তি, তাদের পুরাতন প্রেমিক অথবা তাদের মনের মধ্যে যে আওয়ামী লীগ মুজিববাদ লালন করে, তারা সেই দিকে হাঁটছে, ভারতের প্রেসক্রিপশনে তারা কাজ করছে। তো খুবই দুঃখ লাগে যে সকলে আমরা সংস্কার চাই, আমরা বিচার চাচ্ছি, আমরা নির্বাচন চাচ্ছি। তো এই বিষয়গুলো যদি আমরা দ্রুত, যে সকল রাজনৈতিক নেতাকর্মীরা আছেন, বড় বড় রাজনৈতিক দলের যারা দেশপ্রেমিক আছেন, দেশের পক্ষে কাজ করেন, তাদের খুব দ্রুত অতি সত্বর কী পরিমাণ কোন কোন খাতে আমরা সংস্কার করব, সচিবালয়, <clears throat> মন্ত্রণালয় থেকে শুরু করে কোন কোন আমলারা, কারা কারা আওয়ামী লীগের প্রেসক্রিপশনে চলছে, ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে, তাদেরকে আমরা দ্রুত দ্রুত গ্রেফতার করে আমরা কাস্টডিতে মানে জেলে নিয়ে যাই।
চট্টগ্রাম বন্দর থেকে শুরু করে বাংলাদেশের যে মংলা বন্দর, তারপর হচ্ছে বন্দরে যারা যারা এখনও পর্যন্ত ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করছে অথবা বিগত সরকারকে সহযোগিতা করেছে প্রত্যক্ষ পরোক্ষভাবে, যে সকল প্রতিষ্ঠানগুলো, যে সকল সংগঠনগুলো, তাদের নেতাকর্মীদেরকে, সে সকল ব্যবসায়িক প্রতিষ্ঠানদেরকে, ব্যবসায়িক পরিচালকদেরকে, মালিকদেরকে গ্রেফতার করেন, গ্রেফতার করে সেই জায়গাগুলো ফেসিবাদ মুক্ত করেন, আওয়ামী লীগ মুক্ত করেন, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত করেন। এটা করতে তো 9 মাস লাগে না রে ভাই, কারণ সব কিছু তো গত 15 বছরে চিহ্নিত। কারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে, আওয়ামী দোসর, ভারতীয় দোসর, দালাল, তারা তো আগে থেকেই চিহ্নিত। তো তাদেরকে গেড়ি ধরে, তাদেরকে গলার চাবি ধরে, পুলিশ আছে, প্রশাসন আছে, এবং জুলাই যোদ্ধারা আছে, বিএনপি জামাত আছে, তারা সকলে কিন্তু আসামিদেরকে ধরে ধরে পুলিশে তুলে দিচ্ছে। তো সেখান থেকে কেন আসামিদেরকে কলার চেপে ধরে বের করা যাচ্ছে না, আমলাদেরকে বের করা যাচ্ছে না, বন্দরের সেই সকল প্রতিষ্ঠানগুলোকে ধাক্কা দিয়ে বের করা যাচ্ছে না? সেখানে দ্রুত কাজ করতে হবে। যেহেতু দীর্ঘ 9 মাস অনেকগুলো সময় চলে গিয়েছে, অতিবাহিত হয়েছে, সেখানে আমরা আমাদের বিভাজনের কারণে, আমাদের রাজনৈতিক দখলদারিত্বের কারণে, আমরা কে কীভাবে দখল করব, কোন জায়গায় যাব, নির্বাচনের জন্য মানে উঠে পড়ে লেগে থাকার কারণে আমরা মূল ফোকাস থেকে সত্যিকার অর্থে আমরা সব দায়িত্ব দিয়ে দিচ্ছি উপদেষ্টার উপরে, সব দায়িত্ব দিয়ে দিচ্ছি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীদের উপরে। আমাদের উচিত ছিল, এখনও সময় আছে, আগামী 5 মাস যদি নির্বাচনের সময় থাকে, সরকার সরকারের কাজ করুক, নির্বাচনের উপযুক্ত ব্যবস্থা, সুরক্ষিত ব্যবস্থা তারা নির্বাচন নিশ্চিত করতে হবে, তারা সেই পর্যায়ে কাজ করবে বলে আমার বিশ্বাস। আমরা এখনও যারা আছি মাঠ পর্যায়ে সকল নেতাকর্মীরা, জুলাই বিপ্লবের সকল যোদ্ধারা, আমরা চট্টগ্রাম বন্দর থেকে শুরু করে বাংলাদেশের সকল বন্দর, <clears throat> সচিবালয়, মিডিয়াগুলো থেকে আমরা খুব দ্রুত, খুব দ্রুত আমরা ধরে ধরে চিহ্নিত আসামিদেরকে প্রশাসনের হাতে তুলে দিই এবং তাদেরকে দ্রুত গত 15 বছরের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের জন্য, অন্যায়ের সাথে সংশ্লিষ্ট থাকার কারণে, তারা সহযোগিতার কারণে জুলাই আন্দোলনের সময় অবৈধ অস্ত্র সরঞ্জাম কেনার জন্য তারা অর্থ মানে মানি ফান্ডিং করছে অবভিয়াসলি, সেই মামলায় এবং সেই মানে গত 15 বছরের সকল অনিয়মের কারণে তাদেরকে গ্রেফতার করেন, গ্রেফতার করে বিচার, কার্যত বিচার এবং যথেষ্ট দৃশ্যমান সন্তোষজনক বিচারের রায় দিতে হবে। হ্যাঁ, অর্থাৎ এই জায়গাগুলো আমরা সংস্কার করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে যদি সে কাজগুলো সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চাই, কাজ করতে যাই, আশা করছি আগামী ডিসেম্বর বা জুনের মধ্যে নির্বাচনের কাজ সরকার করবে। আমরা আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক কর্মসূচি পালনের পাশাপাশি এই ফেসিজম, এই আওয়ামী খুনি, এই সন্ত্রাসদেরকে সেখান থেকে যদি আমরা ঘাড় ধাক্কা দিয়ে ধরে নিয়ে এসে যদি আইনের আওতায় আনতে না পারি, আগামী নির্বাচনের পর আমরা আবারও সেই 2001 থেকে 6 যে পরিস্থিতি হয়েছিল, 1/11 সরকারের পরের পরবর্তী বা নিয়ন্ত্রণাধীন যে নির্বাচন, নির্বাচনের মধ্যকার এবং পরবর্তী ফলাফল যেমনটা হয়েছিল, সেই বিপদ, সেই কলঙ্ক, সেই ব্যর্থতা এবং সেই ধরনের নির্যাতন, ভারতীয় আধিপত্যবাদ আবারও বাংলাদেশকে গ্রাস করবে, সেটাতে কোনো ধরনের বিন্দু মাত্র ভুল নাই। আমাদের এখনও সময় আছে, আপনাদেরকে অনুরোধ করছি হাতে পায়ে ধরে, প্লিজ ভাই, সকল বর্তমানে বিগত 15 বছরের নির্যাতিত সকল নেতাকর্মী দলগুলো আমরা বন্দর থেকে শুরু করে সচিবালয়, মন্ত্রণালয়, প্রশাসন, মিডিয়াগুলো থেকে, ব্যবসায়িক প্রতিষ্ঠানের জায়গা থেকে সকল ব্যবসায়িক যারা যারা বসুন্ধরা, বেক্সিমকো, পিএসপি, ম্যাগনা গ্রুপ, এই ধরনের যারা অর্থায়ন করেছে, সহযোগিতা করেছে এদেশকে ভারতের কাছে বিক্রি করে দেওয়ার জন্য গত 17 বছর ফেসিবাদী ব্যবস্থা কায়েমের জন্য যারা সহযোগিতা করেছে প্রত্যক্ষ পরোক্ষভাবে, তাদেরকে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে প্রশাসনের হাতে তুলে দিই। প্রশাসন হাতে তুলে দেওয়ার পর আমার বিশ্বাস খুব দ্রুত এই জায়গাগুলো সংস্কার হয়ে যাবে। এরপর আমাদের কি আছে, কি থাকে, আমরা বিভিন্ন আমরা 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 আমাদের সংবিধান, আমাদেরকে প্রণয়ন, সংবিধান সংস্কার করতে হবে। সংবিধানের যে বিষয়গুলো দেশবিরোধী এবং আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগ সুবিধাজনক পর্যায়ে পৌঁছার জন্য শেখ মুজিব এবং শেখ হাসিনা এবং ভারত, এই তিনজনের অর্থাৎ ভারত, আওয়ামী লীগ, শেখ মুজিব তাদের নিজের স্বার্থ হাসিলের জন্য দেশের স্বার্থকে ভুলে গিয়ে দেশের যে ধারাগুলো, সংবিধানের যে বিষয়গুলো দেশের জন্য, দেশের এবং দেশের মানুষের জন্য, দেশের রাজনৈতিক দলগুলোর জন্য কোনো রকম কোনো ইফেক্টিভ বা কোনো ফলাফল আনে নাই, আনবে না, সেই ধারাগুলো সংস্কার করতে হবে। সেগুলো সংস্কার করে এবং আগামীতে এই বাংলাদেশ কীভাবে চলবে, কিসের ভিত্তিতে নির্বাচন হবে এবং একটা দল অথবা একটা দল একবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, অথবা একজন একবারের অধিক, দুইবারের অধিক প্রধানমন্ত্রী হতে পারবে না, সে টার্মগুলো সহ যে সংস্কারের যে প্রস্তাবনা, সে সব প্রস্তাবনাগুলোকে আমরা যদি দ্রুত কার্যকরভাবে ফলশ্রুতি হয় এমনভাবে ব্যবস্থা নিই, আশা করছি সংস্কার কাজ করতে আগামী ডিসেম্বর বা জুন পর্যন্ত আমাদের সময় যথেষ্ট। পাশাপাশি যদি আমরা বিচারের কাজ বলি, কী ধরনের কোন মামলাগুলো বিচার করব, বিগত 15-16 বছরের যে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন যে মামলাগুলো আছে আওয়ামী লীগ দিয়েছে, ধরেন আমরা যদি বলতে যাই যারা পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করেন, আর যারা নিরীহ জওয়ানরা, দেশপ্রেমিক জওয়ানরা আছে তাদেরকে মুক্ত করে দেন, তাদেরকে ছেড়ে দেন। এবং 2008 সালে নির্বাচনে নির্বাচন কমিশনার, পাশাপাশি যে প্রশাসন, মিডিয়া এবং যে ভারতীয় দালালদের আমলারা, তাদেরকে আমরা চিহ্নিত করুন, তাদেরকে বিচারের আওতায় আনুন এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়ের করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। বিচার। এরপরে যে 15 বছরে, গত 15 বছরে যে মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন মামলাগুলো আছে রাজনৈতিক, সে প্রতিটা মামলা চোখ বন্ধ করে প্রত্যাহার করতে হবে। নির্বাহী আদেশে প্রত্যাহার করে দেন রাজনৈতিক মামলাগুলো। প্রত্যেকটা রাজনৈতিক দল, বিগত সময় 15 বছর, 15 বছর যে সকল রাজনৈতিক দলগুলো নির্যাতিত হয়েছে, খুবই ভয়ঙ্কর একটা জীবনযাপন করেছে, তারা যাতে এখন একটা স্বস্তি এবং শান্তির নিঃশ্বাস ফেলতে পারে, স্বাধীনভাবে মুক্ত মনভাবে জীবনযাপন করতে পারে, তাদেরকে আগে আপনি এই বিচারটা নিশ্চিত করতে হবে। তাদের নির্বাহী আদেশে তাদের মামলাগুলো প্রত্যাহার করে দিতে হবে, যাতে করে বিশ্বাস এবং আস্থা অর্জন হয় বর্তমান সরকার এবং পরবর্তী সময়ে যাতে জাতি এই বিষয় নিয়ে কোনো ধরনের সমালোচনা করতে না পারে। আমার বিশ্বাস, যদি এই কাজগুলো, মিথ্যা মামলাগুলো যদি প্রত্যাহার করা হয়, আমার বিশ্বাস যে এই জনগণ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সরকারকে আগামী হাজার হাজার বছর কৃতজ্ঞতার সাথে মনে করবে। পাশাপাশি জুলাই আন্দোলনের অর্থ যোগানদাতা এবং সন্ত্রাস খুনিদেরকে যদি দ্রুত দ্রুত যদি আমরা গ্রেফতার করে একটা কার্যত রায় দিয়ে দিই, তাদের বিরুদ্ধে যদি আমরা যথাযথ উপযুক্ত বিচারের মাধ্যমে আমরা যদি একটা রায় দিয়ে দিতে পারি, শেখ হাসিনা, আওয়ামী লীগ সহ সে সকল গুন্ডা, ভারতীয় অবৈধ সন্তানদের বিরুদ্ধে আমরা যদি একটা রায় দিয়ে দিতে পারি, আমার বিশ্বাস এই জনগণ, এই জুলাই বিপ্লব কখনো আর মানে কলঙ্কিত হবে না, লুণ্ঠিত হবে না। পাশাপাশি গত 15 বছরের এমনও অনেক অফিসার আছেন পুলিশের, এমন অনেক বিচারপতি আছেন, অনেক মিডিয়ার কর্মীর ভাই আছেন, রাজনৈতিক নেতারা আছেন, এর বাইরেও অনেকে আছেন রাজনীতি করে না, কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট না, এইরকম অনেক বিপ্লবী এবং দেশপ্রেমিক ভাই এখনও জামাত, শিবির, বিএনপি, ছাত্রদলের অনেক নেতা, নেতার বাইরেও অনেক সাধারণ মানুষ এখনও পর্যন্ত আওয়ামী লীগের মিথ্যা মামলায়, তাদের প্রশাসনের মিথ্যা মামলায় গ্রেফতার হয়ে কারাগারে খুব দুঃখ কষ্টের সাথে জীবনযাপন করছে। তাদেরকে ছেড়ে দিন। কাদেরকে ছেড়ে দিবেন? মিডিয়াতে ইতিমধ্যে অনেকে এগুলো নিয়ে লেখালেখি করেছেন, তাদের নাম প্রকাশ করেছে। তাদেরকে অতি সত্বর যদি আপনি মুক্ত করে দেন, মুক্ত আকাশে ছেড়ে দেন, তাদের মামলাগুলো প্রত্যাহার করে দিলে আমি মনে করি সেটাই বিচার। সংস্কারের বিষয়টা বললাম, কোন কোন বিষয় সংস্কার করা উচিত, এবং গত 9 মাসে সেই বিষয়গুলো করতে এত সময় লাগে না। আগামী 6 মাস বা আগামী 7 মাস সময় আছে বা আরও 9 মাস সময় আছে, সেই 9 মাসে আমরা কি কি ধরনের সংস্কার করব? বর্তমান সরকারের পাশাপাশি রাজনৈতিক দলগুলো, আমরা যারা বৃহত্তর এই মুহূর্তে বৃহত্তম রাজনৈতিক দলগুলো যারা যারা আছি এবং জুলাই বিপ্লবের স্পিরিটকে যারা লালন করি, তাদের যাদের সবচাইতে বেশি ভূমিকা, তারা সকলে মিলে আমরা এই সংস্কারগুলো করব। পাশাপাশি বাবুল আক্তার, এসপি বাবুল আক্তার সহ যারা এখনও বিগত মানে ভারতীয় প্রশাসনের মিথ্যা মামলায় গ্রেফতার হয়ে বাবুল আক্তার সহ যারা আছেন, তাদেরকে মুক্ত করে দিন, তাদের মামলা প্রত্যাহার করেন। পাশাপাশি মেজর সিনহা, সেনাবাহিনীর মেজর সিনহার হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, ওসি প্রদীপ লিয়াকত সহ আওয়ামী লীগ, ছাত্রলীগ, ভারতীয় বাহিনী যারা ছিল, তাদেরকে গ্রেফতার করে, ইতিমধ্যে তারা গ্রেফতার আছেন, তাদের ফাঁসির কার্যকর, দুইজনকে ফাঁসি দেওয়ার জন্য রায় হয়েছে, বাকি সাতজন হয়তো সশ্রম কারাদণ্ড এবং অনেকে আছেন অনেক মানে বিভিন্ন মেয়াদে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। এই রায়টাকে দ্রুত কার্যকর করতে হবে, দৃশ্যমান করতে হবে, যাতে করে জাতি এবং বর্তমান জনগণ যারা এই ইন্টারিম গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়ে সরকার গঠন করেছে, আপনাদেরকে বসাইছে, আমার বিশ্বাস আপনি যদি এই ধরনের বিচারগুলো, হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, মেজর সিনহা, বাবুল আক্তার বা এসপি বাবুল আক্তারের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, তাদেরকে যদি বিচারের আওতায় আনা যায়, দৃশ্যমান সন্তোষজনক বিচার করা যায়, জাতি সন্তুষ্ট হয়ে, জনগণ সন্তুষ্ট হয়ে আগামী নির্বাচনের জন্য তারা স্বতঃস্ফূর্তভাবে লিগ্যাল ওয়েতেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিবে বলে আমার বিশ্বাস। এবং জুলাই পরবর্তী সময়ে যারা যে ধরনের মিথ্যা মামলাগুলো হয়েছে, এখন যদি এক চিঠি আমরা সেই ধরনের আসামিগুলোকে কোনো ধরনের জাস্টিফিকেশন না করে, তদন্ত না করে, আসলে লেংদি প্রসেস হয়ে যাচ্ছে কেন? আমরা অনেকেই ইতিমধ্যে দেখেছি বিভিন্ন স্পেসিফিক, যদি আমি এই মুহূর্তে নাম বলতে চাচ্ছি না, আমাদের ঐক্য নষ্ট হয়ে যাবে অথবা আমাদের মধ্যে আর বিভেদ চাচ্ছি না। তো অনেক অনেক বড় বড় নেতা বিভিন্ন অর্থের বিনিময়ে, বিভিন্ন লোভে বা স্বার্থের কারণে নিজ দলের কর্মীকে, অর্থাৎ যারা গত 15 বছর নির্যাতিত যে নেতাকর্মীরা, তাদেরকেই জুলাই বিপ্লবে বা জুলাই আন্দোলনের যে মামলাগুলো আছে, সেই মামলার আসামি বানায় ফেলতেছে। এই যে আমরা নিজের পায়ে নিজে কুড়াল মারতেছি, নিজ দলের নেতাকর্মীদেরকে আমাদের নিজের স্বার্থে অথবা গ্রুপিংয়ের কারণে আমরা আসামি বানাই, আমরা তাদেরকে মামলার আসামি করে ফেলতেছি। তো এটা তো আমরা আসলে সরকারকে পিছনে ফেলে দিচ্ছি, মানে সরকারকে বিপদে ফেলতেছি। বিচার কার্য তো আসলে এভাবে দেরি হয়। তো আমরা যদি আমাদের নিজের নেতা, আমাদের গ্রুপিং বন্ধ করে আগামী নির্বাচন পর্যন্ত জুলাই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, অর্থ দিয়ে, কথা দিয়ে, মিডিয়ার যে সকল কর্মী, যে সকল মিডিয়ারা, পত্রপত্রিকার সাথে বিভিন্ন সম্পাদক সহ নেতাকর্মীরা, পুলিশ প্রশাসনে যারা জড়িত, তাদেরকে দ্রুত গ্রেফতার করে যদি দৃশ্যমান কার্যকর একটা ব্যবস্থা রায় দেওয়া যায়, শাস্তি দেওয়া যায়, আমি মনে করি এনাফ বিচার, এনাফ। এরপরে কি থাকে? সর্বশেষ নির্বাচনের আগে যদি জুলাই এর ঘোষণাপত্র, অর্থাৎ জুলাই প্রোক্লেমেশন দিয়ে দেওয়া যায়, দিয়ে দেয়, এই সরকার আগামী লক্ষাধিক বছর, হাজার হাজার বছর জনগণের কাছে শ্রেষ্ঠ সরকার, শ্রেষ্ঠ শাসন দিয়েছে, করেছে বলে আমার মানে জনগণ এটাকে মনে করবে, এটা মেমোরেবল থাকবে, স্মৃতিতে থাকবে। যত ধরনের গাদ্দারি আসুক, ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন হোক, কিন্তু এই জুলাইকে যাতে অস্বীকার করতে না পারে, সেজন্য আমি অনুরোধ করব এই অন্তর্বর্তীকালীন সরকারকে জুলাইয়ের ঘোষণাপত্র অতি সত্বর ঘোষণা করতে হবে। পাশাপাশি এরপর সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার জন্য যে ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু খুব ভয়ঙ্কর বিষয় হচ্ছে, খুব মানে কি বলবো, বাঙালি কতটা বেঈমান বলবো, কতটা অকৃতজ্ঞ। এই প্রশাসন এখনো পর্যন্ত মুন্নি সাহার মতো সন্ত্রাসী সাংবাদিকদেরকে অ্যারেস্ট করার পরও ছেড়ে দেয়। মেহের আফরোজ শাওন, যে বাঙালি সংস্কৃতি, বাঙালি যে আমাদের কৃষ্টি কালচার ছিল, মিডিয়া জগৎ ছিল, আমাদের মিডিয়াকে ধ্বংসের জন্য নুসরাত ফারিয়া, শাওন, এই ধরনের কুলাঙ্গার যারা ছিল, সে মানে কি বলবো, বেশ্যাদেরকে অ্যারেস্ট করতে তাদের দুইবার ভাবতে হয়। জনগণ হতাশা, জনগণের মধ্যে যে বিভেদ তৈরি হচ্ছে তার মধ্যে এটিও একটি। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল, পাশাপাশি মোস্তফা সরোয়ার ফারুকীরা, মোস্তফা সরোয়ার ফারুকী এবং আসিফ নজরুলরা এই ধরনের সন্ত্রাসী সাংবাদিকদেরকে ছেড়ে দিচ্ছে এবং নুসরাত ফারিয়া সহ যারা বলেছিল যে প্রত্যেকটা ঘরে একজন একজন করে শেখ হাসিনা আছে, এই ধরনের কুলাঙ্গারদেরকে ধরার পরও ছেড়ে দিতে হয় এবং তাদের পক্ষে আমরা জনগণ কথা বলি, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষগুলো কথা বলি। এই পদ্ধতিতে সুষ্ঠুভাবে নির্বাচন দেওয়া যায়, যাতে করে 1/11 অথবা তত্ত্বাবধায়ক সরকারের যে 8 সালে নির্বাচন, সেই নির্বাচনের মতো প্রশ্নবিদ্ধ না হয়, ব্যর্থ না হয়, আমাদের এই দেশ যাতে পুনরায় কোনো বহির্বিশ্বের কাছে বিকৃত না হয়। সকলের কাছে অনুরোধ থাকবে, সকলে নিজ নিজ দলের আদর্শ বাস্তবায়ন করুন। শুধুমাত্র anti Indian, anti Awami League এই আদর্শ লালন করে আগামী নির্বাচন পর্যন্ত কাজ করে যাবেন, সে প্রত্যয়, সে আশা এবং ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।